বইয়ের প্রথম পৃষ্ঠার মধ্যে একটা মসজিদের ছবি থাকতো। এখন তো আপনারা দ্বিতীয় পৃষ্ঠার মধ্যে এক হনুমানের মন্দিরের মা কালীর ছবি দিয়ে ইসলাম ধর্মটাকে নস্যাৎ করার চেষ্টা করতেছেন। এই স্পষ্ট ঘোষণা হলো, হাজারো চেষ্টা করতে পারবেন, এই বাংলাদেশের মুসলমান এই চেষ্টা কোনদিন সফল হতে দেবে না। কারণ প্রয়োজন আরেকটা শাপলা হবে, আরেকটা একাত্তর হবে। বাংলাদেশের মুসলমান ঈমান এবং ইসলামের জন্য, নবীর জন্য জান দিতে প্রস্তুত, প্রাণ দিতে প্রস্তুত। প্রয়োজন স্ত্রীকে বিধবা করবে, সন্তানকে এতিম করবে, মা বাবার মুখ খালি করবে, ইসলামের জন্য ঈমান বিক্রি করবে না। জোরে থেকে না। Who is life? Who is life? The life is Quran. The life is Muhammad. Everything maker, the maker, the God is Allah. আমি তো বিশ্বাস করি কোরআন আমার জান, কোরআন আমার প্রাণ, কোরআন আমার কাফন, কোরআন আমার দাফন। মুহাম্মদুর রাসূলুল্লাহ হয়েছে আমার আদর্শ। কথা বলেন, রসুল হয়েছে আমার আদর্শ। রসুলের চাইতে বড় নেতা আল্লাহর জমিনে, আসমানে, নিচে জমিনের উপর আর কেউ নাই। এত বড় সতবান, হান্ড্রেড পার্সেন্ট সত্য, যার তেষট্টি বছর জিন্দিগির ভিতরে কালো কোনো একটা দাগ ছিল না। কথা বলেন ঠিকই না? সেজন্যই তো আল্লাহ তাআলা রসুল সম্পর্কে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, নবী গো, তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আদর্শ, তোমার চরিত্রটা আমি আল্লাহ এত সুন্দর করেছি। কেন? কারণ দুনিয়াতে যত মানুষ প্রেরণ করেছি, নবী রাসূল প্রেরণ করেছি, সমস্ত নবীদের আদর্শ চরিত্র যদি এক পাল্লায় রাখা হয় আর মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ যদি এক পাল্লায় রাখা হয়, আমি আল্লাহর কাছে তোমার আদর্শটা কোটি কোটি গুণ বেশি দামি আল্লাহ আকবার। সেজন্য আমি বলবো, দুনিয়াতে যত নেতা আছে, যারা রাষ্ট্র পরিচালনা করেন, যারা নেতৃত্ব দিতে চান, দিচ্ছেন, আপনার রসুলের আদর্শ গ্রহণ করেন, অটোমেটিকলি দেখবেন দুনিয়ার মানুষের পিছনে আপনার ঘুরতে হবে না, মানুষ আপনার পিছনে ঘুরবে। কথা বলেন ঠিকই ঠিক না? আর নেতা এসে একটা বক্তব্য দিয়ে আমি চলে গেলাম, আমার নিজের মধ্যেই রসুলের সুন্নত নাই, এ ওয়াজ বোকামের কথা বলেন। কারণ আগে নিজে করতে হবে। সেজন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ বলেন, ও নবী আমার, যেই মানুষগুলি আপনার ইত্তেবা অনুসরণ করবে, আপনাকে পরিপূর্ণভাবে জীবন দিয়ে ভালোবাসবে, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, নবী আমার, যেই মানুষ তোমার ইত্তেবা করবে, যেই মানুষ তোমার অনুসরণ অনুকরণ করবে, ওই মানুষগুলিদেরকে আমি আল্লাহ নিজে ভালোবাসবো, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ। কালকে সকালে ছাত্র লোক আল্লাহু আকবার জোরে কোন, আর জোরে কোন আল্লাহু আকবার। ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله. আল্লাহ বলেন, নবী, যাদের সঙ্গে আমি আল্লাহর পরস্পর সম্পর্ক হয়ে যা, এদেরকে জানায় দেন, বন্দা জমিনে বসে আমি আল্লাহর নাম উচ্চারণ করে, আমি আল্লাহ আমি আরশে বৈশা কোটি কোটি ফেরেশতা লইয়া বন্দার নাম নেই। বন্দা এই জমিনে বসে আল্লাহর প্রশংসা করবে, আল্লাহর নামের তাসবিহ আদায় করবে। আল্লাহ কো বন্দা, এই জমিন আমার বিশাল বড় একটা ছাদ তোর জন্য বানায় রাখছি। এই বিশাল বড় ছাদের মালিক কি? আমার দ্বারা, আপনার দ্বারা, কোন সরকার বাহাদুরের দ্বারা কি সম্ভব এত বড় একটা খুঁটি ছাড়া ছাদ বানাইতো? এটা কে বানায় রাখছে? আর জোরে কোন কে?
আল্লাহ বলেন, নবী গো, ওই মানুষগুলি আমি আল্লাহর কাছে দামি, যেই মানুষগুলি তার সন্তানের চাইতে, মার চাইতে, বাবার চাইতে, দুনিয়ার স্ত্রী পুত্রর চাইতে আমি আল্লাহরে বেশি ভালোবাসে। নিজের দল আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক, জাতীয় পার্টি হোক আর জামাত হোক, নিজের নেতা বঙ্গবন্ধু হোক আর জিয়াউর রহমান হোক আর এরশাদ হোক, যে যে কোনো দলের নেতা হোক না কেন, দুনিয়ার নেতার চাইতে, দুনিয়ার দলের চাইতে, দুনিয়ার নেত্রীর চাইতে আমার বন্ধুকে যারা বেশি ভালোবাসবে, আমার হাবিবকে যারা বেশি মহব্বত করবে, আমি আল্লাহ ওই মানুষগুলিদেরকে ভালো।